চুলটা আমার দেখুন কত সুন্দর কালো হয়েছে, আর দেখুন কত সুন্দর শাইনি হয়েছে, কি সুন্দর চুলটা হয়েছে দেখুন, কত সুন্দর কালো হচ্ছে দেখুন। লাগাবো। Shampa kitchen with village food আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, যেটা সবাই কিন্তু অনেকটাই উপকৃত হবেন। তার আগে বন্ধুদের একটা জিনিস দেখাই, দেখুন গাছের মধ্যে হয়েছে, খুব আনন্দ লাগছে, আপনাদের সঙ্গে recipe টাও শেয়ার করব। এই যে দেখুন আমাদের গাছে এই যে ডুমুর হয়েছে, দেখুন কি সুন্দর ডুমুর গুলো হয়েছে। দু ধরনের ডুমুর হয়, এই ডুমুরটা কিন্তু খাওয়া যায়। দেখুন পুরো গাছটা একদম ভর্তি হয়ে গেছে, কি দারুণ লাগছে দেখতে। এই ডুমুর গুলো বন্ধুরা তুলে আপনাদের সঙ্গে recipe আমি শেয়ার করব। খেতে তো অসম্ভব সুন্দর লাগে, আর খেলেও শরীরের পক্ষে খুবই উপকারী। আর আর একটা কাজ বাকি আছে, ছাগল বেঁধে দিয়ে এসেছি, ছাগলটা মাঠ থেকে নিয়ে চলে আসি, তারপর আপনাদের সঙ্গে পুরো ভিডিওটা শেয়ার করছি। আয় আয় এদিকে। সবগুলো ছাগল আমার গোছানো হয়ে গেল, এরপর একটু জল খাইয়ে তারপর আমি রান্নাঘরে যাচ্ছি। এদের খাওয়া হয়ে গেছে, আর একটাই বাকি আছে, খাইয়ে দিই। এখানে বসিয়ে দিলাম, এরপর খেতে থাক, চলে যাই হাত পা ধুয়ে এরপর রান্নাঘরে চলে যাচ্ছি। রান্নাঘরে চলে এসেছি, সবকিছু তো গুছিয়ে নিয়েছি। আর আজকে যেইটা আপনাদের সঙ্গে শেয়ার করব, যেই ভিডিওটা আপনারা খুবই উপকার পাবেন। আর আপনাদের যাদের চুল একদম কালো হচ্ছে না, বা চুল পড়ে যাচ্ছে, চুল রুক্ষ হয়ে যাচ্ছে, চুলের ডোকা ফেটে যাচ্ছে, তারা কিন্তু এই সমাধান থেকে একদম মুক্তি পাবেন। আজকের রেমেডিটা যদি ফলো করেন, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, এরপর থেকে আর কোনো রকম কোনো কিছু ব্যবহার করার প্রয়োজনই হবে না। আর বাইরে থেকে যারা হেনা প্যাকেট কিনে নিয়ে আসেন, হেনা করার কোনো রকম দরকার নেই, যদি বাড়িতেই বানিয়ে নিতে পারেন, খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। আর এই রেমেডিটা করলে যদি আপনারা বয়সও হয়ে যায়, বা এখন তো বয়সের কোনো সীমা নেই, বাচ্চাদেরও কিন্তু চুল পেকে যাচ্ছে বা বয়স্কদের চুল পেকে যায়, একদম কিন্তু কালো হচ্ছে না, একদম সাদা হয়ে যাচ্ছে, ছোট বাচ্চা থেকে এই প্রবলেমটা হচ্ছে। কারণ এই প্রবলেমটা হওয়ার অনেক কিছুই কারণ আছে। তার মধ্যে হলো যারা অনেক কিছু, যারা একটু বয়স্ক হয়ে গেছেন বা মাঝারি বয়স্কে অনেক কিছু কিন্তু রাসায়নিক জিনিস আমরা মাথার মধ্যে ব্যবহার করে থাকি, সেই রাসায়নিক জিনিসগুলো ব্যবহার করার ফলে চুল কিন্তু তাড়াতাড়ি পেকে যায়। আর দেখবেন যেখানে একটা চুল পাকা আরম্ভ হয়, সেখান থেকে যদি আর একটা চুল আপনারা তুলতে যান, তখন দেখবেন সবগুলো চুল কিন্তু মাথার মধ্যে পেকে যাচ্ছে। সেই সমস্যা থেকেও আপনারা মুক্তি পাবেন। আজকের ভিডিওটা একদম কিন্তু বন্ধুরা স্কিপ করে যাবেন না। কি কি জিনিসগুলো দিয়ে বানাচ্ছি, চুল একদম কালো করবে, ঘন করবে, মজবুত করবে। তাহলে চলুন recipe টা আরম্ভ করে ফেলি।
এখানে আমি উপকরণগুলো নিয়েছি মেথি, এখানে নিয়েছি আমলা, শিকাকাই, আর নিয়েছি দেখুন মেহেন্দি পাতা। মেহেন্দি পাতাটা আপনারা কি করে এটা শুকোবেন আপনাদেরকে বলে রাখি, এটা কিন্তু যখন এখন তো প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তার জন্য রোদ পাবেন না, তাহলে শুকোবেন কি করে? যখন উনুনে রান্না করেন তখন কিন্তু উনুনে অনেকটা আঁচ থাকে, বা যদি গ্যাসে করেন তখন কিন্তু গ্যাসের আঁচ একদম কম রাখবেন। আর যেহেতু আমি তো উনুনেই রান্না করি, এই জন্য উনুনের আঁচ কিন্তু অনেকক্ষণ গরম থাকে, সেই জন্য কড়াইটা বসিয়ে রেখে এই যে মেহেন্দি পাতাগুলো তার মধ্যে দিয়ে দেবেন, দেখবেন একদম খড়খড়ে হয়ে যাবে। দেখুন আমি সেইভাবে কিন্তু শুকনোটা করে নিয়েছি, যেহেতু এখন বৃষ্টিকাল রোদটা কিন্তু সেইভাবে পাচ্ছি না, সেই জন্য খুব সুন্দরভাবে আজকে প্রাকৃতিক উপায়ে আমি বানাবো। চুল একদম কালো করবে, বুড়ি হয়ে গেলেও কিন্তু পাকবে না। আর এটা বাইরে থেকে কিনে আনলে তার মধ্যে কেমিক্যাল থাকে, কিন্তু এটা একদম পাতাটা বাড়ির পাতা একদম তুলে নিয়ে শুকিয়ে রেখেছি, এটা গুঁড়ো করে নেব। একটা গ্রাইন্ডার নিয়েছি, ছোট্ট গ্রাইন্ডারটা নিয়েছি। এখানে প্রথমে আমি গুঁড়োটা করে নেব। এই যে আমলাটা দেখুন, এগুলো কিন্তু শুকনোই কিনতে পাওয়া যায়, যদি না শুকনোটা পান তাহলে কিন্তু কাঁচাগুলো কিনে এনে শুকিয়ে রাখবেন। এটা গুঁড়ো করে নিচ্ছি, একদম কিন্তু একসঙ্গে প্রেস দিয়ে করবেন না, একটু বন্ধ করবেন, একটু চালাবেন, তারপরে গুঁড়োটা করবেন। দেখুন আমি সবকিছু গুঁড়ো করে নিয়েছি একসঙ্গে, মেথি, আমলা, শিকাকাইটা একসঙ্গে কিন্তু গুঁড়ো করেছি, ছোটটাতে ধরলো না বলে আবার বড়টা নিয়েছি। এগুলো গুঁড়ো হয়ে গেছে। এরপর দেখুন এই যে মেহেন্দি পাতাগুলো আছে, এই পাতাগুলো একসঙ্গেই দিয়ে দেব, দিয়ে ভালো করে একদম গুঁড়ো করে নেব। দেখুন একদম কিন্তু আমার গুঁড়োটা হয়ে গেছে। ওপর দিকে দেখুন পাউডারটা একদম উঠে এসেছে, তার মানে পারফেক্ট ভাবে গুঁড়ো হয়ে গেছে। এরপর আমি এটা নামিয়ে নিচ্ছি। আর দেখুন একটা নিয়েছি স্টিলের থালা, আর একটা নিয়েছি ছাঁকুনি, এর মধ্যে ভালো করে চালিয়ে নেব। দেখুন কত সুন্দর গুঁড়ো হয়েছে আর কি দারুণ একদম, যেভাবে হেনা প্যাক পাওয়া যায় দোকান থেকে কিনতে, পুরো সেম ভাবেই কিন্তু গন্ধটা হচ্ছে। এইভাবে কিন্তু ভালো করে চালিয়ে নেব। দেখুন কত সুন্দর গুঁড়ো একটা বেরোলো। দেখুন চালিয়ে নিয়েছি, কতটা গুঁড়ো বেরিয়েছে। আবারও কিন্তু এই যে বাকিটা থেকে গেছে, এটা আবারও একবার আমি ঘুরিয়ে নেব।
দেখুন আমি চালিয়ে নিলাম আবারও একবার। দেখুন তবুও কিন্তু ওপরে এই যে থেকে গেল খাকাটা, এইটা এই খাকাটা কিন্তু ফেলে দেবো, এটা আর কিন্তু এর থেকে আর কোনো রকম পাউডার বেরোবে না। তো হয়ে গেল। আর একটা কিন্তু উপকরণ লাগবে, যেটা না হলে কিন্তু একদম রেডি হবে না। দেখুন এখানে আমি কাঁচের বাটির মধ্যে নিয়ে নিয়েছি সর্ষের তেল। আপনারা যদি চান যে সর্ষের তেলের মধ্যে করবেন না এটা, তাহলে কিন্তু নারকোল তেল দিয়েও করতে পারেন। কিন্তু সর্ষের তেলটা আমার মাথায় খুব ভালোভাবেই স্যুট করে বা নারকোল তেলটাও স্যুট করে। আমি সর্ষের তেলটা নিয়েছি কারণ সর্ষের তেল কিন্তু চুল কালো করতে অনেকটাই সাহায্য করে, এই জন্য আমি সর্ষের তেলটা নিয়ে নিয়েছি। পরিমাপ অনুযায়ী আমার যতটা দরকার আমি ততটাই নিয়ে নিয়েছি, আপনারা যতটা বানাবেন ততটা কিন্তু পরিমাপ অনুযায়ী নিয়ে নেবেন। আর দেখুন এই যে পাউডারটা গুঁড়ো করে রাখলাম, এখান থেকে আমি পাউডারটা নিয়ে নিচ্ছি। এখানে আমি মোট দু চামচ কিন্তু পাউডার দিলাম, আর বেশি দেবো না, এটা আবার বাকিটা রেখে দেব। এটা যখন আবার আমি বানাবো তখন কিন্তু এটা ব্যবহার করা যাবে। একটা কৌটোর মধ্যে ভরে রেখে দেবেন। আর বাকি পাউডারটা যদি বেশি করে বানান, এটা কিন্তু বানালাম আপাতত এক সপ্তাহ মতো চলে যাবে, তারপর আবার এক সপ্তাহ পর বানিয়ে নেব। দেখুন এইভাবে ঘুটে নিচ্ছি। দেখুন ঘুটে নিলাম, আর কালারটা এসছে দেখুন কত সুন্দর কালার এসছে দেখুন। এটা কিন্তু এখনো পর্যন্ত রেডি হয়নি, এর আর একটা কাজ বাকি আছে, তার জন্য উনুনটা ধরিয়ে নিচ্ছি। উনুনটা ধরিয়ে নিয়েছি, এরপর কড়াইটা চাপিয়ে দিচ্ছি। আমি নিয়েছি লোহার কড়াই, লোহার কড়াইয়ে কিন্তু করতে হবে। দেখুন উনুনটা বসিয়ে দিয়েছি, উনুনটা ধরিয়ে কড়াইটা চাপানো হয়ে গেছে। আর দেখুন উনুনের আঁচ কিন্তু একবারেই আমি হালকা রাখছি, বের করে দিচ্ছি জ্বালনগুলো। আর একদম দেখুন হালকা হালকা জ্বলছে। এই সময় আমি এই যে তৈরি করলাম এটা কিন্তু আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। হালকা আঁচে কিন্তু ফুটিয়ে নিতে হবে। এইভাবে একটু ফুটিয়ে নেব। দেখুন কত সুন্দর কালারটা এসছে দেখুন। এইভাবে কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে কি হবে বলুন তো, এটা বসে যাবে। সেই জন্য হালকা আঁচ রেখে একবারে একটু ফুটিয়ে নেব। দেখুন এইভাবে অনবরত নাড়ছি, একটুও কিন্তু বসে যায়নি। আর উনুনের আঁচ কিন্তু একদমই আমি রাখিনি, যেই আঁচটা নিচে পড়েছে সেই আঁচেই কিন্তু ফুটিয়ে একবারে দেখুন আমার তৈরি হয়ে গেছে। কত সুন্দর চুল করা কালো করা তেলটা তৈরি হয়েছে দেখুন। বাজারের থেকে কোনো রকম কোনো রাসায়নিক বা কেমিক্যাল যুক্ত ব্যবহার করার দরকার নেই, এইভাবে বাড়িতে বানিয়ে ফেলবেন। খুব সহজে একশো পার্সেন্ট গ্যারেন্টি দিচ্ছি আপনাদেরকে, আপনারা ব্যবহার করবেন, তারপর কমেন্টে করে জানাবেন। আর আপনাদের একদম কিন্তু ঠকবেন না, ব্যবহার করে দেখবেন বন্ধুরা খুব সুন্দর হয়। আমার মাকে আপনাদের সঙ্গে একবার নিয়ে আসবো ভিডিওর মধ্যে। আমার মার এখনো বয়স হয়ে গেছে চল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়স হয়ে গেছে, একটাও চুলের মধ্যে এখনো পাক তো ধরেইনি।
মানে একটা চুল পাকাও নেই, এত সুন্দর কাজ হয়। বাড়িতে আমিও ব্যবহার করি বা আমার মাকেও আমি ব্যবহার করে মাথার মধ্যে মাখাই, খুব সুন্দর কাজ হয়, তাই জন্য আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। খুব সুন্দর এটা। আর আপনারা দেখুন আমার মাথার চুলটাও কিন্তু খুবই কালো, আর কালো চুল দেখতেও কিন্তু ভালো লাগে। নামিয়ে নিচ্ছি, এটা একবারে রেডি হয়ে গেছে। এখানটায় রেখে দেই, একটু ঠান্ডা হোক, তারপর আমি বাটির মধ্যে তুলে নেব। ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পরে আপনারা একটা জিনিস লক্ষ্য করুন, দেখুন একদম কুচকুচে কালো হয়েছে। দেখুন, এই জন্য বলেছিলাম যে লোহার কড়াইয়ের মধ্যে করবেন, অন্য কিন্তু কোনো কড়াইয়ের মধ্যে করবেন না, তাহলে কড়াইটা নষ্ট হয়ে যাবে। দেখুন কত সুন্দর কালো হয়েছে। বাড়ির তৈরি হোমমেড জিনিস খুব সুন্দর, এটা কোনো রকম কোনো ক্ষতি করবে না। কত সুন্দর তৈরি হয়েছে দেখুন। এরপর আমি বাটির মধ্যে তুলে নিচ্ছি। দেখুন পুরোটা আমি বাটির মধ্যে তুলে নিয়েছি। দেখুন ঠান্ডা তো একদম হয়ে গেছে। এর সঙ্গে আর একটা জিনিস আমি মিশিয়ে নেব, তারপরে আমি মাথার মধ্যে ব্যবহার করব। এর মধ্যে দেখুন আমি নিয়েছি এক প্যাকেট শ্যাম্পু। আপনারা যে কোনো শ্যাম্পু কিন্তু যেটা আপনারা ব্যবহার করেন সেই শ্যাম্পু ব্যবহার করে নেবেন। এখানে আমি ক্লিনিক প্লাস শ্যাম্পুটা নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে একদম রংটা। দেখুন এই রংটা শুধুমাত্র হয়েছে দেখুন শিকাকাইন আর আমলার জন্য কিন্তু, আর সর্ষের তেলের জন্য কালারটা কত সুন্দর এসেছে দেখুন, খুব সুন্দর একদম হয়েছে। প্যাকটা রেডি হয়ে গেছে। এরপর আমি লাগিয়ে আপনাদের দেখাবো। লাগানোর আগে বন্ধুদের আপনাদেরকে একদম হাতে নাতে দেখিয়ে দিচ্ছি, হাতের মধ্যে একটু লাগিয়ে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর গাঢ় কালারটা হয়েছে, শুধু দেখুন আপনারা নিজেরাই দেখে আপনাদেরকে একদম প্রমাণ সহ দেখিয়ে দিচ্ছি। দেখুন হাতের মধ্যে লাগালাম, এটাকে কিন্তু এরপর একদম খালি জলে আমি ধুয়েও দেখাবো। দেখুন একটা মগের মধ্যে জল নিয়েছি, আমি ধুয়ে নিচ্ছি হাতটা। দেখুন হাতটা ধোয়ার পরে দেখুন হাতটা আমার কতটা কালো হয়েছে, শুধু দেখুন ধুয়ে নিলাম কালোটা দেখুন। তাহলে ভাবুন চুলের মধ্যে লাগানোর ফলে কি সুন্দর কালো হবে। শুধু খালি হাতে লাগিয়েছি, কত সুন্দর হয়েছে দেখুন, দেখতেই পাচ্ছেন। এরপর আমি চুলের মধ্যে লাগিয়ে নিচ্ছি। এরপর একটা ব্রাশ নিয়েছি, এই ব্রাশের সাহায্যে আমি মাথার মধ্যে নিয়ে নেব। দেখুন এইভাবে আমি একটু করে নিচ্ছি আর এইভাবে কিন্তু আমি লাগাবো।
দেখুন পুরো মাথাটা এইভাবে লাগিয়ে নিচ্ছি, যেহেতু একা লাগাচ্ছি সেই জন্য একটু সময় নিয়ে কিন্তু লাগাতে হচ্ছে। দেখুন কত সুন্দর লাগানো হয়ে যাচ্ছে, পুরোটা একইভাবে আমি লাগিয়ে নেব। দেখুন বন্ধুরা, ব্রাশ দিয়ে তো লাগিয়েছিলাম, ব্রাশ দিয়ে কিন্তু পুরো মাথাটা লাগাতে পারলাম না, তার জন্য আমি হাতের মধ্যে দিয়ে কিন্তু লাগাচ্ছি। দেখুন কত সুন্দর, ওপর থেকে দেখুন কি সুন্দর কালো হয়ে যাচ্ছে। দেখুন পুরোটা লাগিয়েছি, কত সুন্দর কালো হয়েছে দেখুন। এরপর শ্যাম্পু করার পর আর দেখা যাবে যে কত সুন্দর হয়। দেখুন পুরোটা মাথার মধ্যে নিতে পারছি না, একা একা যেহেতু নিচ্ছি তো। দেখুন পুরো মাথা তো লাগানো কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি এটা দশ মিনিট রেখে দেব। আপনারা জড়িয়েও রেখে দিতে পারেন, আবার ছেড়েও রাখতে পারেন চুলটা। আমি একটু খোপা করে চুলটা রেখে দিচ্ছি। দশ মিনিট বাদে আমি এটা ধুয়ে নেব। তারপর আপনাদেরকে বন্ধুরা শুকনো হওয়ার পর চুলটা দেখাবো যে কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা আমি শ্যাম্পু তো করে নিয়েছি দশ মিনিট বাদে। তারপর চুলটা আমার দেখুন কত সুন্দর কালো হয়েছে, আর দেখুন কত সুন্দর শাইনি হয়েছে, কি সুন্দর চুলটা হয়েছে দেখুন। আপনারা নিজেরাই বলুন কত সুন্দর হয়েছে চুলটা। আর যেহেতু আমার কোঁচকানো চুল, আমার শ্যাম্পু করলে তখন ফুলে ওঠে আর আমি একা সামলাতে পারি না, সেই জন্য আমি সঙ্গে সঙ্গে কিন্তু তেল নিয়ে নেই। তেল নিয়ে নিলে কি হবে, আরো কিন্তু আরো কালো দেখতে লাগবে, খুব সুন্দর কালো হবে। আর এটা জটও ধরবে না, খুব সুন্দর শাইনি হবে। দেখবেন কোঁচকানো চুলের মধ্যে কিন্তু একটু জট বেশি হয়, কিন্তু আমার চুলে কোনো সময় জট হয় না। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন জট হচ্ছে না। আর আপনাদেরকে চিরুনি দিয়ে আঁচড়েও দেখাচ্ছি, দেখুন আপনাদেরকে সামনেই চিরুনি দিয়ে দেখালাম। দেখুন একটুও চুল উঠেছে কি, একটুও কিন্তু চুল উঠছে না। আর আমি যেই তেলটা ব্যবহার করি আপনাদের সঙ্গে সেটাও আমি শেয়ার করেছিলাম, নিম তেল, নারকোল তেলের সঙ্গে যে ব্যবহার করেছিলাম, নিম পাতা দিয়ে ফুটিয়ে রেখেছিলাম। এই যে দেখুন অনেকটাই শেষ হয়ে এসছে, যেহেতু আমি প্রতিনিয়ত তেলটা ব্যবহার করি সেই জন্য অনেকটাই শেষ হয়ে এসছে, আর একটু আছে, এটা এরপর আমি মেখে নেব। কারণ এক গোছা চুল মাথার মধ্যে আমি সামলাতে পারি না, শুধু আপনাদেরকে দেখানোর জন্যই জাস্ট আমি ভিডিওটা করেছি। আশা করি সবার কিন্তু ভালো লেগেছে। দেখুন কত সুন্দর চুলটা কালো হয়েছে, খুব সুন্দর লাগছে। এরপর আপনারা এইভাবে ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো, খুবই কার্যকারী। আর এটার মধ্যে কোনো রকম কোনো ক্ষতি হবে না, কোনো রাসায়নিক নেই। আশা করি ভালো লাগলে বন্ধুরা লাইক, শেয়ার, কমেন্ট আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন এরকম নিত্য নতুন recipe পেতে হলে। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটাও ফলো করে রাখবেন। তাহলে আজকের মতন এখানেই আমার পর্বটা শেষ করছি, আবার আপনাদের সঙ্গে আমার পরের ভিডিওতে দেখা হবে। টাটা।